VPN connect করে ফেসবুক চালালে কি কি সমস্যা হতে পারে সেই নিয়ে কি বিস্তারিত আলোচনা রয়েছে এই ভিডিওটাতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনি যদি ফেসবুকার হন তাহলে আপনি এই ভিডিওটা, পুরো ভিডিওটা না টেনে না স্কিপ করে দেখবেন, কারণ আপনার হতে পারে বিপদ। একটি ভিপিএনে আপনার ফেসবুক হতে পারে ধ্বংস, ফেসবুক হতে পারে আপনার লগ আউট নাও হতে পারে। তাই যে কোনো VPN দিয়ে আপনার ফেসবুকটা লগ আউট করবেন না। এই সমস্যার ভিতরে অনেকেই পড়ে গেছে, অনেকেই মেসেঞ্জারে কথা বলতেছে। তাই আমি সতর্কমূলকভাবে এই ভিডিওটি তৈরি করতেছি। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে বলবো অবশ্যই ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, বকবক না করে মূল কাজে চলে যাই। আমরা অনেকেই ফেসবুকে VPN দিয়ে বাংলাদেশ থেকে লগ ইন করতেছি, এই ধরনের ভিডিও অনেকেই আপলোড করছে। এই ধরনের ভিডিও দেখে আমরা VPN ডাউনলোড করে আমরা ভিডিওগুলি দিতেছি। আমরা যারা ফেসবুক পেজ নিয়ে কাজ করি তারা কিন্তু সমস্যার ভিতরে আছি বিধায় ফেসবুকে ভিডিও আপলোড করতেছি। ফেসবুকে একটি কথা জেনে রাখুন, ফেসবুকে ভিডিও আপনি দিতেছেন ভালো কথা, কিন্তু আপনি যে ভিপিএনটা কানেক্ট করছেন, VPN connect করার পর লোকেশন চেঞ্জ হয়ে যায়। কারণ আমরা আগে বাংলাদেশ থেকে ভিডিওগুলি দিতাম, ভিডিওগুলি আপলোড করে থাকতাম। এখন কিন্তু VPN connect করার পর অটোমেটিক এক এক জায়গার লোকেশন ধরে ফেলে, এক এক সময় এক এক জায়গার লোকেশন সেট হয়ে যায়। ধরেন নি আপনি বাংলাদেশে এখন আছেন, এইখান থেকে ফেসবুক চলতেছে না, সার্ভার ডাউন আছে, আপনি VPN connect করছেন, হয়তো বা ইন্ডিয়ার VPN চলে আসছে, হয়তো বা লোকেশন চলে আসছে জার্মানি, অস্ট্রেলিয়া, এরকম অনেক কিছু। আমরা জানি আদার কান্ট্রিতে, সব কান্ট্রিতেই কিন্তু ফেসবুক মনিটাইজেশনের জন্য ইজিবল না। এরকম কোনো কান্ট্রি যদি হয়ে যায় যে যেরকম চায়নাতে ফেসবুক মনিটাইজেশন ইজিবল না, ওই জায়গার লোকেশন যদি আপনি সেট করে ফেলেন তাহলে আপনার বিপদ একদম অনিবার্য। তাই বলবো অবশ্যই VPN connect করার আগে মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখুন, তারপর আপনারা মতামত আপনি কি করবেন আপনি ডিসাইড করে নেবেন। আমার ভিডিওটা শুনেন যে লোকেশন সেট বারে বারে লোকেশন একের পর এক সেট হয়ে যায়, এটা আপনি চাইলেও পারবেন না, কারণ এক এক সময় এক এক লোকেশন ধরে পারে, তখন কিন্তু ফেসবুক আপনার এটা ফেসবুকের আওতার বাইরে চলে যায়। তখন ফেসবুক আপনাকে যে কোনো মুহূর্তে আপনার পেজের মনিটাইজেশন উঠিয়ে নিবে এবং কি ফেসবুক বন্ধ করে দিতে পারে, আপনার এনআইডি কার্ড সব আধার সব কিছু নতুন করে চাইবে, হয়তো বা আপনার সমস্যার ভিতরে পড়ে যাবেন। আপনারা হয়তো বা অনেকেই জানেন যে ফেসবুক কিন্তু একটু সমস্যা হয়ে গেলেই কিন্তু সেগুলির দিকে নজর রাখে অনেকেই। যদি একটু সমস্যা হয়ে যায় আপনি কিন্তু আর সেই ফেসবুকটা পাবেন না। তাই ফেসবুক আপনি চালালে VPN চালাবেন না। হয়তো বা কিছুদিন সমস্যার ভিতরে আছেন, সমস্যার ভিতরে থাকার পরেও কিন্তু VPN set করবেন না আমি বলবো। আপনারা হয়তো বা VPN দেখতেছেন অনেক ভিডিওতে বলতে পারেন যে ভাই অনেকেই তো এই VPN দিয়ে অনেকেই চালাইতেছে, ভাই এই VPN দিয়ে যারা যারা চালাইতেছে হয়তো বা সেগুলি সমস্যা হবে না, কিছুগুলি সমস্যা হয়ে যায়, যে কিছুগুলি সমস্যা হয়ে যায় তার ভিতরে যদি আপনি পড়ে যান তাহলে হয়তো বা আপনার আইডিটাও হারিয়ে ফেলবেন। তাই আমি বলবো সেদিকে না গিয়ে আপনি কিছুদিন অপেক্ষা করেন, ইনশাআল্লাহ দ্রুতই সমাধান হয়ে যাবে, দ্রুতই সমাধান চলে আসবে বাংলাদেশে অল্প কিছুদিনের ভিতরে। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর এখনো পর্যন্ত যারা লাইক করেন তারা অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।